একটা অভ্যাসে পরিণত হয়েছে, ঘুম থেকে উঠেই প্রত্যেক দিন এই বেঞ্চের এখানে এসে 5-10 মিনিট বসে থাকা। তো সবার প্রথমে চুলটা একটু ভালো করে বেঁধে নিলাম। চুলগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়ে গিয়েছে, আর টাক মাথাটা ঢেকে নিলাম।
Good morning friends, welcome back to our new video. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হচ্ছে শনিবার। শনিবার সকালবেলা এই যে ঘুম থেকে উঠে পড়লাম, উঠে ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসলাম। আর জুইসোনা মাম এখনও ঘুমাচ্ছে, তো একটু পরে ওকে ডেকে তুলবো। আগে আমি আমার এদিকে কাজকর্মগুলো কমপ্লিট করি। আজকে জুইসোনাকে আমি স্কুলে নিয়ে যাব, কেননা সামনে পরীক্ষা চলে এসেছে, তো পরীক্ষার পড়াগুলো আমাকে ভালো করে দেখে নিতে হবে। জুইয়ের বাবা ছেলে মানুষ দিয়ে জুইকে নিয়ে গিয়ে এগুলো দিদিভাইকে জিজ্ঞাসাও করতে চায় না। আর হচ্ছে জুই একটু ঝামেলা করে এখন 2-3 দিন ধরে, জুইয়ের পাপাকে টেনে ধরে বসে রাখায়, তো এই জন্য আমি যাব আজকে।
এই তো কয়েকদিন আগেই আমাদের এই চাল কুমড়োর ডগা কেটে খেয়েছিলাম, আবার খুব পরিমাণে হয়ে যাচ্ছে ডগাগুলো। আর একটা ডগা পড়ে গিয়েছে, তাই চালের মধ্যে তুলে দিলাম। তো চালটা মোটামুটি একটু উঁচু, তাই নিচের দিক থেকে দেখা যায় না, তাই দেখার জন্য আমি একদম হাঁসের খাঁচার উপরে উঠে পড়েছি। কয়েকদিন আগে খুব পরিমাণে ফুল ছিল, এখন ফুলগুলো কমে গিয়েছে। জানি না মাঝখানে ফল ধরেছে কিনা, দেখা যায় না, তবে মাঝখানে ডগা কিন্তু খুব হয়েছে। তো এদিকে এসে দেখি এদিকেও সব ঝুলে ঝুলে পড়ে আছে, এদিক থেকেও তুলে দিলাম। আর এই দেখো হাঁসের খাঁচার উপরে দাঁড়িয়ে আছি।
আর এই গাছগুলো দেখো বর্ষাকালে জল পেতে পেতে কি অবস্থা হয়ে গেছে, কত বড় হয়ে গেছে লতাগুলো, অনেক বড় হয়ে গেছে। আমি ভাবতেছি এবার কাটবো না, আরও অনেক বড় হবে, এই পর্যন্ত নিচে পর্যন্ত চলে আসবে। এইটাও এইটাও দুইটাই। এটার তো এক সাইডটা নেই, আর এক সাইডেই সব চলে গিয়েছে।
আর এই ঝুড়িটার মধ্যে আবার ঘাস হয়েছে, ঘাসগুলো প্রথমে তুলে দিচ্ছিলাম, তারপরে দেখলাম না ভালোই লাগতেছে দেখতে, তাই আর তুলে দিলাম না, রেখেই দিলাম। দিনের বেলায়ও আমাদের ঘরে যদি লাইট বন্ধ থাকে তাহলে ঘরটা খুব অন্ধকার হয়ে থাকে। দেখতেই পেলে তোমরা কতটা অন্ধকার হয়েছিল। তো লাইটগুলো অন করে এই যে লেগে পড়লাম কাজকর্মে। সবার প্রথমে রান্নাঘরের এদিকটা মোছাকোছা করে পরিষ্কার করে নিচ্ছি। সকালবেলাটা ঘুম থেকে উঠে একবার যদি কাজে ধরা যায় তাহলে আর অলসটা থাকে না, কাজ করতেই ভালো লাগে। মোটামুটি অনেক দিন থেকে আমি কিন্তু জুসোনাকে স্কুলে দিয়েও আসি না, আবার নিয়েও আসি না, তো অনেক দিন ধরে ভালোই আরাম পেলাম। তো আজকের থেকে আমার আরাম শেষ, রেস্ট শেষ, আবার শুরু হয়ে গেল। এইদিকে হচ্ছে ভিডিও বানাতে হবে, এদিকে আবার বাচ্চাকে স্কুলে নিয়ে যেতে হবে, বসে থাকতে হবে, আবার নিয়ে আসতে হবে। কেননা মাঝখানে হচ্ছে ও টিউশন পড়া বন্ধ করে দিয়েছিল, আবার আর জুসোনাকে স্কুলে নিয়ে যেত আসতো, ওখানে বসে থাকতো। তো আমি এদিকে বাড়ির কাজগুলো কমপ্লিট করতাম, অনেকটাই রেস্ট পেতাম আর কি। আসলে ও যেহেতু ভালো একটা কাজের জন্য চেষ্টা করতেছে, তো একটা পরীক্ষা দিয়ে বসে থাকলে তো আর হবে না, বাকি পরীক্ষাগুলোও দিতে হবে।
আর সামনে ওর নেক্সট পরীক্ষা আসতেছে, ডব্লিউবির পরীক্ষা, তো আর 2-3 মাস আছে মনে হয়। এই 2-3 মাসে ওর প্রিপারেশন নিতে হবে। মাঝখানে তো বন্ধই করে দিয়েছিল, তো আমি বললাম যে তুমি আবার মানে যাও টিউশনে, চেষ্টা করো। এদিকটা যেমন করে হোক আমি ম্যানেজ করে নেব। তো ওই যে আজকে থেকে আবার শুরু করে দিবে। যেহেতু বাড়িতে থেকে সময়টা যাচ্ছেই, তো এই সময়টাকে কাজে লাগাতে হবে, তাই না? যাই হোক, এদিকে জুইসোনা এখনও ঘুম থেকে উঠিনি, আর আমি বালিশ টালিশগুলো সাইড করে রেখে দিচ্ছি। আজকে সকাল সকাল খুব পরিমাণে গরম পড়ে গিয়েছে, আর মশারির ভিতরে আবার একটু ফ্যানের হাওয়া যায় না, খুব গরম লাগে। তাই মশারিটা খুলে সাইড করে রেখে দিলাম যাতে ফ্যানের হাওয়া পায় আর একটু ভালোভাবে ঘুমোতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ জুইয়ের পাপার সেই ছোট্টবেলাকার ফটো, দেখো আমি চিনতেই পারছি না। ছোটোবেলাকার আর বড়োবেলাকার মানে দুইটার মধ্যে দিন আর রাত মনে হচ্ছে তফাৎ, একটু আলাদা আলাদা। বসে বসে অনেকক্ষণ ধরে ওর ছোটোবেলাকার ফটোটা দেখতেছিলাম আর একটু হাসি পাচ্ছিল, আর ওকেও দেখাচ্ছিলাম। আসলে বাবা ঘর ঝাড়তে গিয়ে ফটোটা পেলো, তো ফটোটা দিয়ে গেল, তো আমি বসে দেখছিলাম। আর এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন বাসনপত্র মাজতে যাব। মোটামুটি অনেক দিন হয়ে গেল ঘর বারান্দা কিচ্ছুই লেপা হচ্ছে না, তো বারান্দাটা একটু শ্যাওলা পড়ে গিয়েছে। তারপরেও টিনের মধ্যে সবুজ রঙটা করা হয়েছে বলে বারান্দাটা দেখতে ভালোই লাগে, কিন্তু যদি রঙটাও করা না থাকতো তাহলে তো একদম বিচ্ছিরি অবস্থা লাগতো দেখতে। যদি আমি জুইকে নিয়ে স্কুলে না যেতাম তাহলে কিন্তু এই কাজগুলো আমি ধীরে ধীরে করতে পারতাম, আর কিছু কাজ পরেও করতে পারতাম, যেমন রান্নাবান্নাটা। আর যেহেতু নিয়ে যাব জুইকে, তাই আমার সব কাজ সেরে তারপরে যেতে হবে, না হলে এসে আমাকেই এগুলো করতে হবে। আর এত গরমের মধ্যে কোথা থেকে এসে রান্নাবান্না করতে একদমই ভালো লাগে না, তার মধ্যে না খেয়ে গেলে প্রচণ্ড খিদে পেয়ে যাবে। তো আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট করতে করতে এদিকে জুইসোনা ঘুম থেকে উঠে পড়েছে। বের করতে যাবা? হ্যাঁ, তোমার বাবা কোথায় গেছে জানো? তোমার বাবা তো বের করতে গেছে। শোনো বাচ্চাটা, তুমি যাবে, একটা গুড মর্নিং বলে দিবে না?
যাব।
কি অর্ডার করতে হবে তোমার জন্য বলতেছো সকাল থেকে? কি কি ব্যাগ তোমার আছে না স্কুল যাওয়া ব্যাগ?
স্কুল যাওয়া ব্যাগ না, কলেজের ব্যাগ লাগে।
কলেজ যাওয়া ব্যাগ কি করবা তুমি? কলেজ যাওয়া ব্যাগ কি করবা?
কলেজ যাবে, এখানে যাব।
কলেজ যাওয়া ব্যাগ লাগবে একেবারে। কোনগুলো কলেজ যাওয়া ব্যাগ? কোনগুলোকে বলে কলেজ যাওয়া ব্যাগ?
কোনগুলোকে করে তারপরে হাত দুটোই আমার
হাত ঢুকে নেয় যে, ওগুলো কলেজ যাওয়া ব্যাগ, ওগুলোই লাগবে তোমার। ওগুলো নিয়ে কালকের সন্ধ্যাবেলার থেকেই ওর বাহানা শুরু হয়েছে, একটা ওকে কলেজ যাওয়া ব্যাগ লাগবে আর একটা চশমা লাগবে।
কলেজ যাওয়া ব্যাগ বলতে ওই সাইডে যে ব্যাগগুলো নেয় ওই ব্যাগগুলো নাকি ওর লাগবে। জুই সোনার মুখে এত পাকা পাকা কথাগুলো শুনে না খুব হাসি পায়, আনন্দ হয়। তো এই যে বাসনপত্র নিয়ে এসেছি মাজা ধোয়া করে ওদিকে স্নানটা সেরে নেবো। তো ভাবলাম তার আগে কলের পাড়টা একটু ঝাড়ু দিয়ে নেই। ঝাড়ুটা অনেক ছোট্ট হয়ে গিয়েছে ঝাড়ু দিতে দিতে, তো এই জন্য আমার কলের পাড় বা বাড়ির পিছনের দিকটা অনেক দিন ধরে ঝাড়ু দেওয়া হয় না, যেহেতু আমার কোমরে ব্যথা, এত হেলে হেলে ঝাড়ু দিতে একদমই ভালো লাগে না, বড় ঝাড়ুও নিয়ে আসা হয় না। আর এই বৃষ্টির দিনে না পাতাগুলো বসে যায়, তো বড় ঝাড়ু দিয়ে আবার বাড়ির পিছনের দিকগুলো ঝাড়ু দেওয়া ভালো হয় না ছোট ঝাড়ু ছাড়া। আর 2-3 দিন ধরে রোদ হওয়ার কারণে শুকিয়ে গিয়েছে চারিদিকটা, তো পাতাগুলো খুব সুন্দর উঠে যাচ্ছে। বর্ষাকাল শুরু হওয়ার আগেই কলের পাড়ে এই বস্তাগুলো নতুন বিছিয়ে দেওয়া হয়েছিল, আর বর্ষাকালের মধ্যেই একদম কেমন শ্যাওলা পড়ে গিয়েছে। যাই হোক, বৃষ্টির দিন শেষ হলে এগুলো পরিবর্তন করতে হবে। তো বাসনগুলো আগে একটু ধুয়ে নিলাম, তারপরে এই যে মাজতে বসে পড়লাম একটুখানি ছাই আর একটুখানি সার্ফ আর একটুখানি বালু দিয়ে, তাহলে মাজাটা অনেক সুন্দর হয়, মানে থালা বাসনগুলো পরিষ্কার হয়। চলো এদিকে আমার মাজা ধোয়া কমপ্লিট, এখন স্নান সেরে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8:04, আর আমি এদিকে সব সকালবেলাকার সমস্ত কাজকর্ম সেরে স্নান করে চলে আসলাম। এখন ভাত বসিয়ে দেবো। আর ও আবার এদিকে কোথা থেকে নিয়ে আসলে এগুলো? ওই যে রাস্তার ওখান থেকে, রাস্তার ওখান থেকে নিয়ে এসেছে অনেকগুলো কালো কচুর ডাঁটা। আর কালো কচুর ডাঁটার স্বাদ যে কি এটা বলে বোঝানো যায় না, যে খায় সে বুঝে। বালুর মধ্যে রাখছে কেন? পালা গাছ না,
ভালো লাগবে কেন, কেমন করে?
নিচে রাখছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর একদম, দেখো ছোট ছোট কি সুন্দর কালো কচু ডাঁটা। এগুলো সব কালো কচু তো।
হুম।
আর এগুলো শুটকি মাছ দিয়ে খুব ভালো লাগে, শুটকি মাছ তো নাই। এই যে তো এখন রান্না বসিয়ে দিয়ে ওদিকে আমি জুইসোনাকে বই পড়াবো, আর ওকে বললাম যে কালো কচু ডাঁটাগুলো একটু কেটে দাও। তারপরে এই জুইকে নিয়ে যেতে হবে স্কুলে, রান্না বান্না কমপ্লিট করে রেখে। আর এই যে ও কাটতেছে কালো কচু ডাঁটাগুলো। কার কার ওদিকে পাওয়া যায় এই কালো কচু ডাঁটা? আমাদের এদিকে পাওয়া যায়, তবে বেশি একটা পাওয়া যায় না। অনেকদিন পর আজকে খুঁজে পেল।
এই তো কয়েকদিন আগে কচু ডাঁটা খেয়েছিলাম, ওইগুলো কিন্তু কালো কচু ছিল না, ওইগুলো হচ্ছে শোলা কচু যে পাওয়া যায় ওইগুলো ডাঁটা, ছোট ছোট ডাঁটা। আর আজকেরগুলো কিন্তু কালো কচু, কালো কচুর ডাঁটার টেস্টটাই অন্যরকম। তো এই সকালবেলাটা কাজ করতে করতে এতটাই ব্যস্ত যে ও একটু সবজি কেটে দিলেও অনেকটাই হেল্প হয়, তাই ও সবজিগুলো কেটে দিচ্ছে।
আর ওকে বারবার একটাই কথা বলতেছিলাম, কচু ডাঁটাগুলো দেখে এত সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিলো এগুলো যদি কেউ বাজারে বিক্রি করে প্রচুর দাম যাবে মনে হচ্ছিল। এই জিনিসটা আমার সবসময় হয়ে থাকে, চুল বাঁধার সময় রবার খুঁজে পায় না, এই জন্য সবসময় হাতের মধ্যেই রেখে দিই। স্নান করার পর এই যে হাতের মধ্যে রেখে দিয়েছি, যাতে চুলটা শুকানোর পর তাহলে মনে থাকে, না হলে কোথায় কোথায় রেখে দিই ভুলেই যাই। আর ওদিকে বাবা জাল বানাচ্ছে, মাছ ধরবে বোধহয়। তো সময় একদম নেই, সময় নষ্ট না করে আমি এদিকে ভাত বসিয়ে দেওয়ার জন্য চলে আসলাম। আর অনেক দিন হয়ে গেল চালের বস্তা নেওয়া হয় না, খোলা চালই কিনে কিনে খাই। তো সকালবেলাকার জন্য আর দুপুরবেলাকার জন্য, স্কুল থেকে এসে তো আর রান্না করতে মন চাবে না, তো স্কুল থেকে এসে খাওয়ার জন্য এই দুই বেলার জন্যই রান্না করতেছি। আর রাত্রিবেলাটা দেখা যাবে, রাত্রিবেলা রান্না করে নেব, যেহেতু গরম পড়ে গিয়েছে, বেশি রান্না করলে নষ্ট হয়ে যাবে। আর আমাদের ঘরে খুব গরম পড়ে, তো খুব তাড়াতাড়ি ভাত সবজি নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো এদিকে জল গরম হয়ে এসেছে, চালটা আমি ধুয়ে নিচ্ছি। তো চালটা ধুয়ে দেওয়ার পর দেখলাম যে জল অনেকটাই বেশি হয়ে গিয়েছে ভাতের মধ্যে, তাই একটুখানি জল আমি তুলে নিলাম, না হলে উতাল আসলে জলটা পড়ে পড়ে গ্যাসটা অফ হয়ে যায়। তো তাড়াতাড়ি ভাতটাও সেদ্ধ হয়ে আসবে। আর আমাকে হচ্ছে কালো গামলাটা ফাঁকা করতে হবে, এই জন্য বাসনপত্রগুলো গুছিয়ে রাখতেছি, কেননা ভাত সেদ্ধ হয়ে গেলে ভাতের মার আমি কালো গামলাটার মধ্যেই ছেঁকে নেই। আর গুছিয়ে রাখা থাকলে সবসময় হাতের কাছে সব জিনিস পাওয়া যায়, দেখতেও সুন্দর লাগে। সকালবেলা থেকে এতটা তাড়া দিয়ে কাজ করতেছিলাম, এক গ্লাস জলও খাওয়া হয়নি, তাই এক গ্লাস জল খেয়ে নিলাম। তো মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, আর হচ্ছে কচু ডাঁটাটা একটু ভাজা ভাজা করব। আর এদিকে দেখো জুসোনা আমার গোছানো বিছানার কি অবস্থা করে দিয়েছে। ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, ডাল সম্বার দিয়েও নিয়েছি। সময়টা এত তাড়াতাড়ি চলে যায়, 9:30 বেজেই গেল দেখতে দেখতে। হাতে সময় নেই, জুসোনারও খেতে অনেকটা সময় লেগে যায়। তো আমি ডাল দিয়ে ওকে একটু ভাত মেখে দেবো, আজকে ও নিজে হাতে খাবে। আর ডাল দিয়ে হলেও খুব সুন্দর খায় একা একা, যেহেতু ডালে বেশি একটা ঝাল হয় না। আর এদিকে আমি কচু ডাঁটাটা নিয়ে চলে আসলাম কলের পরে, আগে ধুয়ে নিয়ে যাই, তারপরে ওকে ভাতটা মেখে দেবো।
তো বন্ধুরা এই তো ডাল সম্বার দিয়ে চলে এসেছি। এই যে কচু ডাঁটা ধুইতে, এগুলো ও অনেকক্ষণ ধরে কাটলো, আমিও একটু একটু কেটেছি। আর আসলে ও রসুন আনতে গিয়েছিল বাজারে, রসুন ছাড়া এই কচু ডাঁটা ভালো লাগে না, তো এই জন্য আমি কাটলাম অনেকক্ষণ বসে বসে।
তো ডালের কড়াইটাতেই আমি একটুখানি ধুয়ে এই কচু ডাঁটাগুলো হালকা একটু জাল দিয়ে নেব।
সোনা বাচ্চাটা কি সুন্দর একা হাতে খাচ্ছে। হেনা বাচ্চা একটু নিয়েছে ঘি, আবার নিয়েছে ডাল ভাত মেখে দিয়েছি, ও খাচ্ছে। দেখি ভাত খাও তো কেমন করে খাও, কেমন করে সত্যায় সত্যায় খাও, এমন করে খাও দেখি। এক হাত দিয়ে থালাটা ধরো। জাল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি, নিয়ে তারপরে বানাবো। হালকা করে জাল দিয়ে নিচ্ছি, তাহলে মুখে ধরবে না।
এই কালো কচু ডাঁটা খেতে কার কার পছন্দ লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ডাঁটাগুলো হয়ে গিয়েছে জাল দেওয়া, এবারে আমি নামিয়ে নিচ্ছি। আর কতটা কালো জল বেরিয়েছে আমি তোমাদেরকে দেখাবো। মনে হচ্ছিল যেন কেউ মনে রং করে দিয়েছে এই ডাঁটাগুলোর মধ্যে। এই দেখো, এই জলটা বেরিয়ে গেল, তাহলে আর মুখে ধরবে না একদমই। ডাল ফোড়ন দিতে গিয়ে কড়াইয়ে বেশি পরিমাণে তেল পড়ে গিয়েছিলো, তাই একটু তেল আমি বাটির মধ্যে তুলে রেখে দিয়েছি। ওই তেলটা দিয়ে আমি কচু ডাঁটাটা বানিয়ে নিচ্ছি। শুটকি মাছগুলো ভালো করে আঁশ ছড়িয়ে কেটে ধুয়ে দিয়ে দিলাম তেলের মধ্যে, ভালো করে ভেজে নেব। তারপরে কচু ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেবো। শুটকি মাছ ছিল না, বাজার থেকে নিয়ে আসলো এক্ষুনি, তো শুটকি মাছ দিয়ে দিলাম। আসলে শুটকি মাছ দিয়ে এই ডাঁটাগুলো খুব ভালো লাগে, শুধু কচু ডাঁটাই না, লতিও ভালো লাগে শুটকি মাছ দিয়ে। আর মশলা বেটে নিয়েছি, জিরা তো গুঁড়ো করাই আছে আগেরই। রসুন, পেঁয়াজ আর শুকনো লঙ্কা বেটে নিলাম। এখন কচু ডাঁটাটা আমি দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর তারপরে বেটে নেওয়া মশলাটা দিয়ে দেবো এর মধ্যে। রঙটা দেখো তো কেমন ছিল, কেমন রং আর হয়ে গেল কেমন রং। আর এই ডাঁটাগুলো রান্না করলেই জুসোনা বলে যে শীতল শীতল সেন্ট লাগে। এই তো বেটে নেওয়া মশলাটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেবো যাতে মশলার কাঁচা কাঁচা গন্ধটা না থাকে।
লবণ, হলুদ সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে ভেজে নিচ্ছি মশলাটা।
এদিকে জুইসোনার ভাত খাওয়া হয়ে গিয়েছে, আর এখন আমরাও একটু করে খেয়ে নেব। এদিকে টাইমও হয়ে গিয়েছে স্কুলের, ভাত খেয়ে তারপরে জুইসোনাকে রেডি করিয়ে দেবো।
এই যে জুসোনাকে রেডি করিয়ে দিলাম, খাওয়াই টাওয়াই, তারপরে রান্না বান্না কমপ্লিট করে এদিকে আমরাও দুজনে রেডি হয়ে পড়লাম। শোনো দেখি বাচ্চা, তাড়াতাড়ি।
করে দাও, করে
এখন বাজে 10:42। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট করে রেডি হয়ে পড়লাম তিনজনে। আর জুইসোনাকে আমি আজকে স্কুলে নিয়ে যাব, আর ও হচ্ছে টিউশন আজকে থেকে আবার শুরু করে দিল। তো আজকে থেকে আবার আমাকে প্রত্যেক দিন জুইকে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে। তো এখন আবার এই যে আরামের দিন আমার শেষ, কয়েকদিন অনেক আরাম পাইলাম, ও স্কুলে নিয়ে যেত নিয়ে আসতো, এখন আবার শুরু। আমাদেরকে ওদিকে স্কুলে দিয়ে ও চলে যাবে টিউশনে।
না না, আমি ইয়ে কিনবো।
হ্যাঁ,
আকাশ, রাস্তাঘাট চারিদিকটা খুব সুন্দর লাগতেছে দেখতে। আর সাইকেলটা ঠিক করে তো এখন অনেকটাই সুবিধা হয়েছে, সাইকেলে যেতে ভালো লাগে। আর বিশেষ করে আমরা তিনজনে যখন এরকম করে সাইকেলে কোথাও যাই তাহলে খুব আনন্দ হয়।
তো এখানে আবার বাজারে একটু দাঁড়িয়েছি, ও জুইয়ের জন্য টিফিন নিচ্ছে আর ওর জন্য খাতা কলম, আর আমি জুইসোনাকে কোলে নিয়ে সাইডে দাঁড়িয়ে আছি।
তো বন্ধুরা আজকে খুব পরিমাণে গরম পড়ে গিয়েছে। এই যে স্কুল থেকে আসলাম, এসেই জুইসোনাকে ড্রেস চেঞ্জ করে দিয়ে বাসনপত্র মাজা ধোয়া করলাম। এখন ওর ড্রেস ট্রেসগুলো ধুয়ে দিই, যদিও বা কালকে রবিবার, আজকে হচ্ছে শনিবার, তো আজকে না শুকাইলেও কালকে শুকিয়ে দেবে।
আমি আপেলটা চাচ্ছি বাড়িতে আপেল আপেলটা আপেল আপেল
এগুলো ধুয়ে দিয়ে আবার স্নান করবো, লাগুক আগে তারপর বুঝবি। এখন গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা ও বাজার থেকে নিয়ে আসলো গরম গরম চাউমিন, আমরা খাবো এখন চাউমিন। আর এই যে কানে ফুল দেখতেছো, বিকেলবেলা ওইদিকে রাস্তার ওইদিকে
কানে ফুল দিবা না।
হাঁটাচলা করতে করতে মা মেয়ে দুজনে আমি কানে ফুল দিয়েছিলাম, সোনারটা হারায় ফেলছে।
বাবা বাবা মা না কানে ফুল দিছে।
তোমার ফুলটা কোথায়?
ঠিক।
তো বিকেলবেলা ও দুধ নিয়ে এসে রেখে দিয়ে চলে গিয়েছিল বাজারে, আমাদের জন্য চাউমিন নিয়ে আসলো। আর জুইসোনাও টিউশন থেকে চলে আসলো, ও চাউমিন খেতে খুব ভালোবাসে। আর আমার জন্য নিয়ে এসেছে মোমো। তো এখন আমরা খাচ্ছি আর ও চলে গেল রান করতে। আর আমাদের বাজারের এই মোমোগুলো আবার খুব সুন্দর, খুব স্বাদ লাগে, চাউমিনগুলোও খুব ভালো লাগে। ওকে বললাম একটা খেয়েই যাও, তো আমার এখান থেকে একটা নিয়ে খেয়ে চলে গিয়েছিল। আর স্যুপ খেতে আমি ভালোবাসি না, তাই স্যুপটা ওই খেয়েছিল।
তো বন্ধুরা এই যে ও নিয়ে এসেছে মাংস। সকালবেলা দুপুরবেলা তো ডাল আর কচু ডাঁটা দিয়ে খেয়েছি, আর রাত্রিবেলা এই যে ও নিয়ে আসলো মাংস, মাংস এনে দিয়ে ও চলে গেছে মাঠে। আর এই যে তো আমি এখন মাংসটা বানানোর জন্য মশলা রেডি করতেছি। পেঁয়াজ কাটলাম, তাই চোখে ধরেছে, তাই জল বেরোচ্ছে চোখ দিয়ে। আর টিউশন থেকে এসে চাউমিন টাউমিন খেয়ে এখন শুয়ে আছে, তো রান্না করে ওকে খাওয়াবো। আর চলো মাংসটা বানিয়ে নিই। মাংসটা কল থেকে এখন ধুয়ে নিয়ে আসবো। আর এদিকে মশলা রেডি করতেছি, ভাতও বানাতে হবে রাত্রিবেলা।
আজকে কিন্তু পেঁয়াজটা প্রথমে ভেজে নেইনি, পেঁয়াজটা বাটা মশলার সাথেই দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে আলু, একটা আলু দিয়েছি, আলুটা ভেজে তুলে রেখে দিয়েছি। আর এই দেখো টেবিলের কি অবস্থা, চারিদিকে খোসা ছড়িয়ে ছিটে আছে, এগুলো পরে পরিষ্কার করব, আগে রান্না। তো এই তো মাংস রান্না হয়ে গিয়েছে, আলু দিয়ে কষা মাংস। আর মাংসটা খেতে খুব স্বাদ হয়েছে, কেননা আমি খেয়ে দেখেছি একটু। আর বাবার জন্য দিয়ে রেখে দিলাম, আর ও আসলে পরে আমরা খাওয়া দাওয়া করবো। এদিকে ভাত বসিয়ে দিলাম ছোট্ট একটা হাঁড়ির মধ্যে। তো এই তো খাওয়া দাওয়া করে জুসোনাকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। চলো আজকের এই ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। ভিডিওটি লাইক কমেন্ট করে দিও।